আপনি যদি প্রাগে থাকেন, এটা মিস করা একেবারেই অসম্ভব। আমার মতে এটা ওদের একটা সিগনেচার ফুড। এটা আসলে শহরের ট্রেডিশনাল মিষ্টি। আমাদের কাছে এটা জাস্ট প্রাগের নিজস্ব একটা ব্যাপার। কিন্তু অদ্ভুতভাবে এটা স্থানীয়দের মধ্যে একটা বিতর্কের বিষয়।
শুনে অবাক লেগেছিল, এটা নাকি পুরনো এক চেক ঐতিহ্য। আমার মনে হয় এটা কেবলই পয়সার জন্য।
কিন্তু পুরো শহর জুড়ে এত লোক এটা বিক্রি করছে কেন?
স্থানীয়রা যেখানে যায় আর ট্যুরিস্টরা যেখানে যায় তার মধ্যে একটা স্পষ্ট ফারাক আছে। আর শহর জুড়ে যেভাবে ট্রডেলনিক স্টলগুলো ছড়িয়ে রয়েছে সেটা বিভাজনের একটা স্পষ্ট প্রমাণ।
আপনি কি জানেন এই পেস্ট্রির শিকড় হাঙ্গেরিতে, যেখানে এটাকে বলা হয় কুচুস কালাচ। কুচুস কালাচ সবসময় টাটকা হয়, ওই স্পটেই মাখা হয় আর কাঠকয়লার আগুনে বেক করা হয়। বাইরেটা ক্যারামেলাইজড চিনির জন্য ক্রিস্পি হয় আর ভেতরটা হয় নরম আর ফুলকো। এটাই কুচুস কালাচের আসল স্বাদ। কাস্টমারদের সবচেয়ে পছন্দের ভার্সন হলো আইসক্রিম, চকলেট আর স্ট্রবেরি দেওয়াটা। আপনার কোনটা পছন্দ?